দেখেন, আমরা মায়েরা সেটা কি তার বলছে, আমরা অক্ষুণ্ণ জীবিত টিকাইছি বাড়ি। এই মিথ্যা ফল, মিথ্যা ফলের কারণে আমার ভাই মারা গেছে।
আর তার তারা বাড়ির লোক।
তারা বাড়ির লোকে আবার আমরা মারধর করছে কালকা বিকাল পাঁচটার সময়।
হ্যাঁ, বাইরে বাইরে তো নাই, বাইরের লেগে আরেকটা পাড়া প্রতিবেশী ভাই আছে, মনে করছি তার দিয়ে আমার ভাই, তো তার লেগে রাখি কিনতাম গেছি।
বাইরে রাখি
এবার তো রাখি কিনতাম গেছি, দোকান বন্ধ। তো এদিকে আমাকে বোন দেখি বড় একটা সাপ্লাই করে তুলছে, তো তোর দেয় না। গেছি আইতে সময় কি তা আমি এদিকে আইতাছি, বেরিয়ে আইতাছে, বেরিয়ে আমার চুলো ধরে এসে ঘুম পাতাই লেছি। ঘুম পাতাইলে অনেক বোন ক মামা কাকে তুমি এটা কিতা করো? তাই তাই শুলবালা না এমনি বোনের ঘরে গেছে, বোনের আবার ধরে লেছে, ধরে লেছে পরে ধরে লেছে। এবার এবারে ডাইক ছিলে ছিলে কো দিদি কো দিদি কি বাসা বাসা করে এবারে মারি করে লেছে। এবার তারা বাড়ির কত মানুষ এসে আমার যেমনি পারছে এমনি মারছে, বাড়ি দিছে।
হাড্ডি ফাড়ে লেছে।
এবার নাকের ভিতর ঘুষি দিছে, নাকে দিয়ে রক্ত লেগেছে। এবার যা ড্রেস মেস যেমনি পারছে এমনি সিরিয়াল হয়েছে। এবার আমরা বাড়িতে এসে কাকা গাড়ি নিয়ে এসে বিশ্রামগঞ্জ নিয়েছে, বিশ্রামগঞ্জ আমরা রেফার করে দিয়েছি হাফাইনা হাফাইনা থেকে রেফার করছে জিবি সাটার জীবন শেষ প্রসেনজিৎ শীল আছে পঁচিশ দিন।
সাতজন, পাঁচজন, সাতজন। পিছনে থানায় এসে তোমরা বলে গিয়ে মায়ের দূর করছো, তাই তোমার মেয়ে বলে দুজনে গেছে, তারা মায়ের মায়ের দূর করছে। এরপর আমার বাবা বাবা বলছে আমি তো সব জানি না, আমি তো সুমনিতে ছিলাম, আমি সুমনিতে খবর কইছি আর আমি আইতে আইতে তারা তো হসপিটালে গেছে। আমার দুজনের নাম রত্না শীল, রুমা শীল। আমরা পুলিশ প্রশাসনের কাছে আইন চাইতেছি এই মহিলারা যেন অ্যারেস্ট করে। মিতা পাল বাড়ি।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।